এই যে হুন, এত যে চাপা করস, একমাত্র আমার পাগল পোলার নিগে যাবে ভাত খাইয়া যাইতে পারলি, নইলে তোর নাগাল মহিলা এবার থেকে কবে যাইতো গা।
ওইসে ওইসে বুঝছি, আমার মতো মেয়া বিঠাই আপনার মতো পাগল পোলার সংসারে করে গেলাম, নয়তো কোন মেয়ে ঢকঢকাইতেও না।
ওই সব বুঝছি, সতীন মেয়ে তোর সাথে তার আমি পারবো না।
সি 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 সি, আমার মায়ের ঠেকা পড়ে রইছে, আপনার সতী নবাল লেগাইবো এরকম একটা ডাইনি বেটির।
100 বাড়াইবো আমি পোলার মা, আর তোর মা এলো মেয়ের মা, তোর মা রাইতে হবো, আমার না গেলেও চলবো।
জি না।
মরছি রে বাবারে, হাই হাই, চিন্তা করছ আজকে বেতে নারে বেজেছে। চিন্তা করো মেজা একটা খারাপ না খারাপ না, আঙ্গো আবাও তো কিছু কয় না, আমি তো কিছু কয় না, ডরে ঠেলে বাঁচি না। হ্যাঁ করি কি করি কি দেখছা? হ্যাঁ ওর তো পাছা ধরবো দেখি। ওই ওই খাচ্ছ দেখছা আঙ্গো মা নগে কি পেদবি করে হয়, এটি পেতো আঙ্গো মা তো বেদ কম না, চিন্তা করো দেখা দেখা আইতাছি না।
সাত জন্মের কপাল, হাই রে আমার সাত জন্ম আল্লাহ।
ওই ওই তোরা আমার আজকে না রে।
এই না,
হ্যাঁ কি, হ্যাঁ কি হইছে?
তোমার মায় আমারে বকতেছে।
আঙ্গো মা তোরে বকছে, মার এত বড় সাহস,
ও আমারে কইতে মারবো আমি নাকি ফকিন্নির বাচ্চা, 7 লাখ টাকা দিছে আমার বাবার বাড়ির, তাও আমারে ফকিন্নির বাচ্চা কয়।
তোরে ফকিরের বাচ্চা কইছে। হ্যাঁ আঙ্গো মা তইলে একবার বেদ বুঝছো কি, একবার ফাজিল।
আচ্ছা কইছো।
হ্যাঁ চিন্তা করো যে আমার কত সুন্দর একটা বউ, এই বউ না আঙ্গো মা প্রতিদিন নাড়াই করে, প্রতিদিন নাড়াই করে।